রান্নার গ্যাসের চিন্তার দিন এবার শেষ। উত্তরবঙ্গে প্রথমবারের মতো পাইপলাইনের মাধ্যমে রান্নার গ্যাস পৌঁছে গেল জলপাইগুড়িতে। এখন আর সিলিন্ডার ভর্তির অপেক্ষা নয়, বরং ঘরের ওভেনেই সরাসরি পাইপলাইনের মাধ্যমে মিলবে গ্যাস, তাও আবার 24 ঘন্টা। জলপাইগুড়ি জেলার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের সাহেববাড়ি এলাকায় প্রথম চালু হয়েছে এই আধুনিক পরিষেবা। হিন্দুস্তান পেট্রোলিয়ামের তত্ত্বাবধানে প্রতিটি বাড়িতে বসানো হয়েছে গ্যাস মিটার বক্স।
आप लोग
बारी बारी कनेक्शन कर दिया हम लोग।
अच्छा,
ये पहला कनेक्शन इनका है।
कोई चिंता का बहुत विषय है?
नहीं नहीं, बिल्कुल सुरक्षित है, सेफ है, सुरक्षित है।
सुविधा कैसे मिलेगी?
ये ऑल ओवर वर्ल्ड चल रहा है ये।
क्या क्या कमती तो कैसे सब।
30 से 40% हाँ, कम होगा।
নিরাপত্তা ও নিরবিচ্ছিন্ন সরবরাহ দুটো দিকেই বিশেষ নজর রাখা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, এতদিন গ্যাস শেষ হয়ে গেলে সিলিন্ডার আসা অবধি অপেক্ষা করতে হতো, অনেক সময় দেরিও হতো অনেক। এখন সেসব ঝামেলা থেকে মুক্তি। এক বাসিন্দা তাই বলেন,
চালাচ্ছেন না পাইপলাইনে?
আমি 3 দিন ধরে পাইপলাইনে চালাচ্ছি।
কেন?
এটা নতুন, এখন আমাদের বাড়ির পাশেই নতুন হয়েছে কোম্পানি, সেই কোম্পানি থেকে আমাদের লাইন দিয়েছেন। বলেছে সে ট্যাঙ্কির থেকে এখন এটাতে একটু কম হবে, কম করবো।
কম হবে। কত টাকা করে কি বলেছে?
ওনারা বলেছেন চালানোর উপর ডিপেন্ড করবে, যে আমরা যদি এই ট্যাঙ্কিতে 600 টাকা খরচা করি তার অর্ধেক এখানে আসবে 300 টাকা, এরকম অনুমানিক বলেছিলেন।
এতে লাভ হবে আপনাদের?
ওনারা তাই বলেছিলেন যে একটু কম হবে।
আর ট্যাঙ্কির ঝামেলা নেই,
না, ট্যাঙ্কির ঝামেলা নেই, যেহেতু পাইপ লাইন দিয়ে এখন দিয়েছেন।
সুবিধা হবে আপনাদের?
এখন তো আপাতত মনে হচ্ছে যে সুবিধাই হবে, কিন্তু এক মাস চালানোর পরে বোঝা যাবে।
এখন 24 ঘন্টা গ্যাস মিলছে, রীতিমতো স্বপ্নের মতোই বিষয়। এর আগে কলকাতার বেশ কিছু অংশে এই পরিষেবা চালু হলেও উত্তরবঙ্গের মধ্যেই প্রথমবার এই ধরনের প্রকল্প চালু হলো জলপাইগুড়িতে। প্রশাসনের এক আধিকারিক জানান, এই প্রকল্প কেবল আধুনিকতার প্রতীক নয়, বরং একটি গ্রামীণ জীবনযাত্রার উন্নয়নেরও দিক, একটি বড় পদক্ষেপ।
পাচ্ছ এই গ্যাস পরিষেবা?
পাইপ লাইনের মাধ্যমে।
আগে কিভাবে ব্যবহার করতেন?
আগে তো সিলিন্ডারে ব্যবহার করতাম।
দাম বেশি হবে না কম, কি মনে হচ্ছে
হ্যাঁ, এরা তো বলছে অনেকটাই কম হবে দাম।
আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে অনেকটাই।
কিভাবে পাইপলাইনে আসছে, কি পরিস্থিতি,
মানে ডিরেক্টলি মাটির নিচ থেকে ডিরেক্টলি আমাদের ওয়ালের মধ্যে সেট হয়ে চলে আসছে ডাইরেক্ট।
কিভাবে বুঝবে যে কত টাকা বিল উঠছে?
বিল ওরা বললো যে ইউনিট হিসেবে হবে, মানে আমরা 2 মাস পরে বুঝতে পারবো যে কেমন বিল হচ্ছে। বিল আসবে ওদের, মিটার বসানো আছে, হ্যাঁ, ইলেকট্রিকের মতো মিটার বসানো আছে।
মিটার বসানো আছে, মিটার সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে তাই তো বলছে ওরা।
পরবর্তীতে জেলার প্রতিটি এলাকাতেই এই পরিষেবা সম্প্রসারিত হবে, সেই কাজ দ্রুত সম্পন্ন হবে বলেও আশা করা হচ্ছে। আধুনিক প্রযুক্তির এই ছোঁয়ায় বদলে যাচ্ছে ক্রমশই জলপাইগুড়ির জীবনচিত্র। রান্নার গন্ধে ভরে উঠছে প্রত্যেকটি ঘর, আর সেই সঙ্গে বদলে যাচ্ছে ভবিষ্যতের ছবিটিও। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দের রিপোর্ট, local 18 Bangla.